জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র বজরংবলী হনুমানজির জয়। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মেষ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক Astrology অনুযায়ী মেষ রাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং দশমভাবে সূর্যের ট্রানজিট ঘটতে চলেছে, যার ফলে মেষ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। Astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মেষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মেষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে কাটিয়ে দিয়ে পূরণ করার পথে আশার আলো দেখাচ্ছে। অক্টোবর এবং নভেম্বর মাসে গ্রহের সঞ্চারে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মেষ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। প্রতিটি রাশির ক্ষেত্রেই এর সুফল এবং কুফল প্রত্যুত্তরে দুটি দিকের ফলাফলই ভুগতে হয়। প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কম বেশি এর ফলাফল ভুগতে হয়। মেষ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ব্যর্থতাপূর্ণ ভাগ্যের কুফলগুলি মেষ রাশির জাতক জাতিকারা শুধু পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা, সময় এসেছে পরিবর্তনের, ভাগ্যের সুফল প্রাপ্তির পালা এসে গেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর আগামী অক্টোবর এবং নভেম্বর মাসে সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি, ধনরাজ কুবের এবং মঙ্গল মেষ রাশির সাপেক্ষে প্রবেশ করতে চলেছেন এবং বিশেষত দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছেন মঙ্গলের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন মেষ রাশিতে। আর মঙ্গলের রাশি যেহেতু মেষ রাশি, আর এই মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশের ফলেই মেষ রাশির সাথে দেবগুরু বৃহস্পতির মঙ্গল এবং বৃহস্পতি ও ধনরাজ কুবেরের এক বিশাল রাজযোগ তৈরি হতে যাচ্ছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে যেহেতু দেবগুরু বৃহস্পতিকে গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, যার ফলে মেষ রাশি মেষ লগ্নে আসতে চলেছে এক আমূল পরিবর্তন। মেষ রাশির জাতক জাতিকাদের জনজীবন এবার বদলে যেতে চলেছে। তাই আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি অবশ্যই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময়কালের মধ্যে অক্টোবর এবং নভেম্বর মাসে মেষ রাশির সাপেক্ষে তাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, অর্থনৈতিকগত বিষয় কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনাটি সাজানো হয়েছে।
এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে মেষ রাশি জাতক জাতিকাদের শুভ রং কী কী, শুভ সংখ্যা কী কী, লটারি কাটার শুভ সংখ্যা কী কী, শুভ বার কোন কোনগুলি থাকতে চলেছে এবং কোন কোন তারিখগুলিতে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন ঘটতে চলেছে, কোন কোন তারিখগুলিতে আপনাদের ক্ষেত্রে শুভ বিবাহ যোগ লাগতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা মূল আলোচনাটি শুরু করতে যাচ্ছি। ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে শুদ্ধ মনে ভক্তি সহকারে জয় শনি বাবার জয়, জয় অঞ্জনীপুত্র বজরংবলী হনুমানজির জয় কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। চলে আসি মূল আলোচনায়। শাস্ত্র মতে লাল গ্রহ তথা সেনাপতি গ্রহ মঙ্গল এবং অন্যদিকে দেবগুরু বৃহস্পতির গোচরে আপনার কেরিয়ারের দিক থেকে এই সময়কালটা এরপর অসাধারণ থাকতে চলেছে। কেরিয়ারের দিক থেকে এই সময় অনেকগুলি লাভ দেখতে পারবেন। কেরিয়ারের দিক থেকে এই সময় অনেকগুলি রাস্তা খুঁজে পাবেন, কেননা আপনার ভাগ্যের স্থান ও আপনার কেরিয়ারের স্থান এই সময়কাল থেকে এরপর সুদূর প্রসারী হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে আপনার কেরিয়ারের পরিবর্তন করতে চাইছিলেন, চাকরি প্রাপ্তির জায়গাটা একটা পরিবর্তন করতে চাইছিলেন, সেই জায়গাটার একটা বাধা, সেই জায়গাটার কিছু না কিছু সমস্যা চলে আসছিল। আপনি স্টেবিলিটি বৃদ্ধি করতে চাইছিলেন কর্মের জায়গায়, কিন্তু করতে পারছেন না। কর্মের জায়গায় সফলতাগুলি প্রাপ্ত করতে চাইছিলেন, উচ্চ পর্যায়ে যেতে চাইছিলেন, সেই জায়গাটা কিন্তু এরপর থেকে সুদূর প্রসারী হতে চলেছে। এই সময়কাল থেকেই বাড়ির বাইরে কাজে যাওয়ার জন্য আপনার অনেকগুলি যোগাযোগের মাধ্যম দেখতে পাওয়া যাবে। সে বাড়ির বাইরে হতে পারে, আপনার এলাকা থেকে দূরবর্তী কোনো স্থানে হতে পারে, আপনার রাজ্যের বাইরে হতে পারে, কিংবা দেশের বাইরে হতে পারে। যে কোনো জায়গায় বাড়ির বাইরে কাজে যাওয়ার একটা শুভ যোগ, শুভ পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। এরপর এই সময়কাল থেকে যতই আপনি কর্মের জায়গায় মনোসংযোগটাকে বজায় রাখতে পারবেন, ডিসিপ্লিন ভাবটাকে বজায় রাখতে পারবেন, কর্মের প্রতি মেষ রাশির জাতক জাতিকাদের যে একাগ্রতা, সেই একাগ্রতাটাকে যতই বজায় রাখতে পারবেন ততই কিন্তু এরপর উন্নতি করতে পারবেন। কেন মেষ রাশির জাতক জাতিকাদের শুরু হয়ে গেছে উন্নতির পালা। এই সময় কাজের জায়গায় ধৈর্য বজায় রাখাটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কর্মের জায়গায় যত আপনি অলসতাগুলিকে দূর করতে পারবেন, অমনোযোগী ব্যাপারগুলিকে দূরে সরিয়ে রাখতে পারবেন, ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। কেননা বেশিরভাগ সময় মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যায় এনারা যে কোনো কাজের ক্ষেত্রে অল্পতেই অধৈর্য হয়ে পড়েন এবং কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় কাজের জায়গায় নানা রকম দুশ্চিন্তা, অমনোযোগী বিষয়, অলসতা ঘিরে ধরে মেষ রাশির জাতক জাতিকাদের দিকে। তাই এই বিষয়টাকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। কর্মের জায়গায় সেটা যে কোনো কর্মের ক্ষেত্রে হতে পারে, আপনি যেই কর্মের সাথেই যুক্ত থাকুন, সে আপনি ব্যবসার সাথে যুক্ত থাকুন, সরকারি বেসরকারি কর্মের সাথে যুক্ত থাকুন, কিংবা আপনি যে স্টুডেন্ট হন পড়াশোনার কর্মের সাথে যুক্ত থাকুন, কৃষক হন, যে কোনো কর্মের সাথে আপনারা যুক্ত থাকুন না কেন, সেই কর্মের জায়গায় কিন্তু ধৈর্যটাকে বজায় রাখতে হবে, অমনোযোগী বিষয়গুলিকে দূরে সরিয়ে রাখতে হবে। কেন গ্রহের গতিবিধি আপনার মেষ রাশির সাপেক্ষে কিন্তু এক মহা সমন্বয়ক যোগ সৃষ্টি করতে চলেছে। এর পাশাপাশি যারা কোনো সরকারি বেসরকারি বা অন্য কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন অফিসে কাজ করেন, যে কোনো জায়গায় কর্মস্থলে আপনি কাজ করেন, পরিস্থিতি কিন্তু আপনার অনুকূলে এরপর থাকতে চলেছে। কেন ধনরাজ কুবের, দেবগুরু বৃহস্পতির এই দুটি কম্বিনেশন কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে ডবল ডোজ সৃষ্টি করতে চলেছে। অর্থাৎ একদিকে যেমন দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে, অন্যদিকে ধনরাজ কুবের আপনাদের অর্থনৈতিক দিকটা একটা চাঙ্গা করতে চলেছে, অর্থনৈতিক দিকটার পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে আপনার কিন্তু কপালটা খুলতে চলেছে, যার কারণে আপনার ভাগ্যে আসছে এক বড় সড় পরিবর্তন। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এরপর থেকে ঘটতে চলেছে কলিযুগের সবথেকে বড় ঘটনা, যা আপনি কিন্তু এরপর হাড়ে হাড়ে টের পাবেন। এই সময়কাল থেকেই দেখতে পাওয়া যাবে কাজ বাজের ক্ষেত্রে একাধিক সুযোগ সুবিধা পাবেন, কিন্তু সুযোগগুলিকে আর হাতছাড়া করলে চলবে না, অবহেলা করলে চলবে না। কারণ মনে অনেক সময় অবহেলা আসে মেষ রাশির ক্ষেত্রে, মনে অনেক সময় হয়তো বিচলিত ভাব আসতে পারে। তাই এই বিষয়গুলিকে দূরে সরিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা এবার নিশ্চিতভাবে এগিয়ে যেতে পারবেন। এই সময় কাজের উপর আপনার যে প্রেশার ছিল দীর্ঘদিনের, গ্রহগতির পজিটিভ অবস্থানের কারণে সেই প্রেশারগুলি কেটে যাবে। সংসারে সমাজে যারা কাজকর্ম করছেন, পরিবারের যে কোনো দিক থেকে আপনার চাপ আসছিল, পরিবারের মানুষজনদের কোনো আচার আচরণের দিক থেকে হোক, সম্পর্কের জায়গাটায় হোক, কোনো না কোনোভাবে আর্থিকগত বিষয় হোক, নানা রকমভাবে কাজের চাপ আসছিল। আপনি যদি মেষ রাশির মানুষ হন, জাতক হয়ে থাকেন, তাহলে আপনার ক্ষেত্রে পরিবারে নানা রকম মানুষজনদের বোঝা আপনাকে বয়ে বেড়াতে হচ্ছিল, অর্থনৈতিক সমস্যাটাকে মেটানোর দিক থেকে নানা রকম বোঝা আপনাকে বয়ে বেড়াতে হচ্ছিল। কিংবা আপনি যদি মেষ রাশির জাতিকা হন, নানা রকমভাবে সম্পর্কের দিকে টানা পড়েন, সম্পর্কের জায়গাটা নানা মনোমালিন্যতা ভাব, যার কারণে সমাজ সংসারে মেষ রাশির জাতক এবং জাতিকাদের উভয়ের ক্ষেত্রে বিভিন্ন রকম কাজের জায়গায়, অফিসে, চাকরির জায়গায়, পড়াশোনার জায়গায় নানা রকম চাপ আসছিল, সেই চাপগুলিকে পরিবর্তন করতে পারবেন। গ্রহগতির পজিটিভ অবস্থান কিন্তু সেই প্রেশারগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। এর পাশাপাশি দেখতে পাওয়া যাবে কাজের জায়গায় আপনাদের বাড়তি সুযোগ সুবিধা বাড়বে, বাড়তি সময় আপনি এবার বের করতে পারবেন যে কোনো কাজের ক্ষেত্রে। নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা যে কোনো কাজে আপনি এবার সঠিকভাবে করতে পারবেন। সমাজে, সংসারে, অফিসে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে আপনারা এবার এগিয়ে যাওয়ার সময় এসে গেছে। এই সময়কালটা একটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায় মেষ রাশির সাপেক্ষে একটা আমূল পরিবর্তন আপনারা দেখতে পাবেন এবং নিজেরাও সেটা এবার অনুভব করতে পারবেন এবং বুঝতেও পারবেন। কাজের জন্য যথেষ্ট টাইম পরিবার পরিজনের মানুষজনদের জন্য, প্রেমিক প্রেমিকের জন্য কিংবা কোনো ভালোবাসার মানুষজনদের জন্য কিংবা যে কোনো কাজের জায়গার জন্য আপনি এবার যথেষ্ট টাইম মেনটেন্স করতে পারবেন, যথেষ্ট টাইমটাকে বজায় রেখে এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে আপনি যদি ব্যবসাপাতি করে থাকেন, ব্যবসাপাতি করে থাকলে সময়টা এবার আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন। এতদিন ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা যেভাবেই এগোতে চাইছিলেন সেভাবেই বাধা পেয়ে যাচ্ছিলেন, যেই দিক থেকেই এগোতে চাইছিলেন সেখানেই লোকসানের মুখে পড়ে যাচ্ছিলেন। কোনোভাবেই আপনি যে অনলাইন হোক, অফলাইন হোক বা যে কোনো বিজনেসের জায়গায় আপনি ব্যবসার ক্ষেত্রে স্থিরতাগুলি খুঁজে পাচ্ছিলেন না, তবে এবার কিন্তু পাবেন। কেন? আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি এবং ধনরাজ কুবের আপনার রাশি সাপেক্ষে রাশি পরিবর্তন এবং নক্ষত্রের পরিবর্তন ঘটাচ্ছে। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে ধনরাজ কুবের, দেবগুরু বৃহস্পতি এবং আপনাদের রাশি সাপেক্ষে শনিদেব কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে নক্ষত্র পরিবর্তন ঘটানোর কারণে মেষ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে আসতে চলেছে এক আমূল পরিবর্তন দীর্ঘ সাড়ে সাত বছর পর। এতদিন ধরে ব্যবসাপাতির ক্ষেত্রে যদি পিছিয়ে ছিলেন, এবার এগিয়ে যেতে পারবেন। তবে তাড়াহুড়ো করলে চলবে না। যে কোনো ক্ষেত্রেই, ব্যবসাপাতির ক্ষেত্রে হোক, সমাজ সংসারে হোক, অফিসে হোক এবং চাকরি প্রাপ্তির জায়গা হোক, ধৈর্য ধরে ধৈর্যটাকে এবার বজায় রাখতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের মূল স্টেবিলিটি হলো তাদের ধৈর্য। ধৈর্য ধরে তারা কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে সফলতা অর্জন করার পথে ভীষণভাবে এগিয়ে চলতে পারে। এই ধৈর্যটাকে এরপর আপনাদেরকে বজায় রাখতে হবে, ধরে রাখতে হবে। এতদিন ধরে নানা রকম কাজের মধ্যে থেকেও আপনারা যে ধৈর্যটাকে বজায় রেখেছিলেন, কিন্তু ধৈর্য বজায় রাখার পরেও কাজের সফলতা না পাওয়ার কারণে নানা রকমভাবে বিচলিত হয়ে পড়েছিলেন। তবে এবার এসছে পরিবর্তনের সময়, এবার এসেছে পরিবর্তনের পালা। তাই এই সময়কাল থেকে ধৈর্যটাকে বজায় রাখুন, চিন্তা ভাবনা করে এগিয়ে যান। আজ থেকে আগামী দুটি মাসের মধ্যে অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যে যে কোনো জায়গায়, কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, সমাজ সংসারে উন্নতি লাভের পথে বিভিন্ন জায়গায় আপনারা এবার কিন্তু এগিয়ে যেতে পারবেন। এতদিনকার যাবৎ ব্যবসার জায়গায় যদি কোনো ভুল করে থাকেন, কর্মের জায়গায় যদি কোনো ভুল করে থাকেন, সংসার জীবনে যদি কোনো ভুল করে থাকেন, ভুলগুলিকে শুধরে ফেলুন। দেখবেন আপনি এরপর আগত মাস দুটির মধ্যেই, এই মাস থেকেই আপনি অনেকটা পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে অনেকটা পরিবর্তনশীল ফল পাবেন, কর্মের ক্ষেত্রে পরিবর্তন থাকছে। যে কোনো কঠিন কাজকে নিজের উপস্থিত বুদ্ধি প্রয়োগের দ্বারা খুব সহজেই এরপর করে ফেলতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কের সাথে জড়িত রয়েছেন, প্রেমের সম্পর্কের সাথে জড়িত রয়েছেন, প্রেমিক প্রেমিকার সাথে হুট করতেই তর্ক বিতর্ক, অশান্তি, মনোমালিন্য, বিভিন্ন রকম সমস্যা চলছিল, সেই জায়গাটার একটা পরিবর্তন আসবে। কেননা দেবগুরু বৃহস্পতি এতদিন যাবৎকাল মেষ রাশির সাপেক্ষে আংশিক দৃষ্টি প্রদান করছিল, যার কারণে শুভ ফলটা এতদিন মেষ রাশির জাতক জাতিকারা সেই রকমভাবে তুলনামূলক কম পেয়েছে। তবে এবার থেকে সেই জায়গাটার একটা শুভ পরিবর্তনশীল ফল, একটা পজিটিভ পরিবর্তন মেষ রাশির সাপেক্ষে থাকতে চলেছে। প্রেমের জায়গায় পরিবর্তন থাকছে, ভালোবাসার জায়গাটার শুভ পরিবর্তনশীল ফল থাকছে। যারা দাম্পত্য জীবনের সাথে রয়েছেন, স্বামী স্ত্রীর সাথে খুঁটিনাটি অশান্তি, ঝুট ঝামেলা, তর্ক বিতর্ক লেগেই ছিল, সেই জায়গাটার একটা পরিবর্তনশীল ফল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। সেই জায়গায় একটা পরিবর্তন পাবেন। এই সময়কাল থেকেই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে প্রেম করছেন কিন্তু প্রেমের কথা আপনাদের বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, বিবাহ করতে চান সেই কথা জানাতে পারছেন না, কিংবা অনেকে নতুন প্রেম করছেন, কোনো মানুষকে ভালো লাগে তাকে মনের কথা জানাতেই পারছেন না, সেই জায়গাটা একটা পরিবর্তনশীল ফল মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে এরপর অবশ্য অবশ্যই থাকতে চলেছে। অন্যদিকে যে কোনো সম্পর্কের জায়গায় মেষ রাশির জাতক জাতিকাদের আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার সম্পর্কগুলিকে জোড়া লাগিয়ে একসাথে থাকা, একসাথে জীবনটাকে কাটিয়ে দেওয়ার একটা ইচ্ছা এবং অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি যে ধীরে ধীরে সেপারেশনের দিকে এগিয়ে গিয়েছিল এবং ডিভোর্স দেবো কি দেবো না, ডিভোর্সটা কীভাবে হবে কিংবা কীভাবে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা যাবে, এই রকম কিছু চিন্তা ভাবনা, কিছু দুশ্চিন্তা অনেক অনেক মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল।
অনেকেই হয়তো চাইছেন সম্পর্কগুলি আবারও ফিরে আসুক, পুনরায় জোড়া লাগুক এবং সম্পর্কগুলি আবার একসাথে দুজনে আবার এগিয়ে যেতে চাইছেন, কিন্তু কোথাও মনের মধ্যে ইগো, অভিমান ভীষণভাবে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে। সেই সমস্তগুলি কাটিয়ে এরপর কিন্তু মেষ রাশির মানুষরা সম্পর্কের জায়গার একটা মহা সমন্বয়ক যোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গার আবারও একবার স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই সম্পর্কগুলি সুমধুর হবে। প্রেম সম্পর্ক হোক, দাম্পত্য জীবন হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, সন্তানদের সাথে হোক কিংবা বাবা মা পরিবার পরিজনদের সাথে সম্পর্কের জায়গায় আপনার জনজীবনে আসতে চলেছে এক শুভ পরিবর্তন, এক মহা পরিবর্তন, যা কিন্তু দীর্ঘদিন পর, দীর্ঘ সাড়ে সাত বছর পর মেষ রাশির জাতক জাতিকাদের জীবনটা পর আনন্দময় মুহূর্তে পরিণত করতে চলেছে। এরপর থেকেই ধনরাজ কুবের আপনার রাশি সাপেক্ষে দৃষ্টি প্রদান করার কারণে আর্থিক পরিস্থিতি অনেকটা মজবুত হবে, আর্থিকভাবে এগিয়ে যাবেন। অর্থনৈতিক দিক থেকে যারা নানা রকমভাবে পিছিয়ে রয়েছিলেন, খরচ খরচার পরিমাণ আপনার যেন বেড়েই চলেছিল, যার কারণে অনেকটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, অন্যান্য বিষয়েও নানা রকম চিন্তাভাবনা দেখা দিচ্ছিল, সেখান থেকে আপনি এবার বেরিয়ে আসতে পারবেন। তো এবার আপনার এগিয়ে যাওয়ার পালা, এবার আপনার সমস্যা থেকে বেরিয়ে আসার পালা। এই সময়কাল থেকে যে কোনো অর্থের অভাবে আপনার থেমে থাকা কাজ, চাকরি বাকরি, ব্যবসার জায়গায়, পরিবারের আয় উন্নতির জায়গায়, বাড়ি তৈরি, গাড়ি কেনা, এই সমস্ত জায়গায় যে সেই ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে অর্থগত সমস্যাটা প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, সেই জায়গায় অর্থনৈতিক সমস্যাটা মিটে যাবে। কেন ধনরাজ কুবের আপনার রাশি হিসাবে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে। এরপর থেকে আপনারা পর্যাপ্ত অর্থ উপার্জন করতে পারবেন। এই সময়টা কিন্তু আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার জন্য বিভিন্ন জায়গা থেকে অর্থের যোগানটা এরপর বৃদ্ধি পাবে। আপনার অর্থনৈতিক পরিস্থিতি এবার ধীরে ধীরে স্ট্রং হবে। এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে নতুন অর্থ সঞ্চয়ের যে প্রবণতা সেটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কালের মধ্যে অক্টোবর এবং নভেম্বর মাসে lottery, share market, online business, কোনো মিউচুয়াল ফান্ড, দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে শুভ থেকে অতি শুভ পরিবর্তনশীল ফল প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে, যা এবার সমস্ত অর্থনৈতিক দিক থেকে আপনার ভাগ্যটাকে বদলে দেবে। যে কোনো মাধ্যম থেকে আপনি লাভবান হতে পারবেন। টাকা পয়সার অভাবে যেই কাজগুলি এতদিন হয়ে ওঠেনি, লোন পরিশোধ করতে পারেননি, সেই সমস্ত দিক থেকে অনেকটা শুভ পরিবর্তনশীল ফল আসছে, যার মারফত আপনার ভাগ্যটা এবার ফিরতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকতে চলেছে একচল্লিশ, বত্রিশ, চল্লিশ, পঁচাত্তর, পনেরো, পঁচিশ, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো এবং নিরানব্বই। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থ প্রাপ্তির দিক থেকে ভীষণ শুভ পরিবর্তনশীল ফল থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে শুভ বার থাকতে চলেছে রবিবার, বৃহস্পতিবার এবং শুক্রবার ও বুধবার। এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে শুভ রং থাকতে চলেছে হলুদ, বেগুনি এবং আকাশি রং। এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ ভীষণ যোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অবশেষে যেতে যেতে মেষ রাশির জাতক জাতিকাদিকে দুটি প্রতিকার বলে যায়। যাদের বাড়িতে ভীষণ ঝগড়া অশান্তি চলছে তাদের বাড়ির বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে, যার কারণে বাড়ি আপনাদের দরজার সদর দরজার সামনের এবং পিছনের অংশটিকে পরিষ্কার করে দিন, সেই জায়গায় কোনো ময়লা আবর্জনা ফেলবেন না, বাড়ি থেকে নানা রকম ঝগড়া অশান্তি দূর হয়ে যাবে। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে তারা বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ রেখে দিন, অত্যন্ত শুভ ফল পাবেন এবং অর্থনৈতিক স্থিরতা বৃদ্ধি পাবে, অর্থ ইনকাম বৃদ্ধি পাবে। যাদের বিবাহগত সমস্যা চলছে তারা বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, বিবাহের দিক থেকে চরম সফলতা পাবেন সেই বাড়ির মানুষজনদের, সেই বাড়ির ফ্যামিলি মেম্বারদের, অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে। যাদের পড়াশোনার জায়গায় সমস্যা চলছে, চাকরি প্রাপ্তির জায়গায় সমস্যা চলছে, তারা কোনো গরিব দুস্থ ব্যক্তিদের বই খাতা দান করুন বা পড়ার যে কোনো সামগ্রী দান করতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের শরীরে স্বাস্থ্যগত কোনো সমস্যা চলছে, দীর্ঘদিন ধরে রোগ ব্যাধি দূর করতে পারছে না, তারা যে কোনো সাদা রঙের জিনিস কোনো মানুষকে, কোনো গরিব দুস্থ ব্যক্তিদের দান করুন, চরম সফলতা পাবেন। সেই সাদা রঙের মিষ্টি হতে পারে, জামা কাপড় হতে পারে, যে কোনো বস্তু, সাদা রঙের বস্তু দান করুন, অত্যন্ত শুভ থেকে অতি শুভ ফলাফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর মাস দুটি আপনাদের খুব ভালো কাটুক। শনিদেব বজরংবলীর আশীর্বাদে সমস্ত মনের ইচ্ছা আপনাদের পূরণ হয়ে যাক। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় অঞ্জনী পুত্র বজরং।